আমরা দিশেহারা, আমাদের কাছে গণতন্ত্র নেই, আমাদের কাছে সুশাসন নেই, ন্যায় বিচার নেই। আমাদের কাছে একটি সুন্দর যে রাষ্ট্র কাঠামোর লক্ষ্য নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, সব কিছু হারিয়ে আজ আমরা নিঃস্ব। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। একটি প্রতিবেশী রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের শিক্ষা ব্যবস্থাকে কোমলমতি শিশুদের মধ্যে এমনভাবে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে যেন এ জাতি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। কারণ আজকে যে শিশু, আগামী দিনে তারাই বাংলাদেশ বিনির্মাণ করবে। সেই শিশুদেরকে ভিন্ন পথে প্রবাহিত করে এই দেশকে ধ্বংস করার জন্য সুদূর প্রসারী চিন্তা ভাবনা একটি দেশে রয়েছে, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, আমি যার নাম বলতে চাচ্ছি না, এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে এই সরকার। এই সরকার মূলত সেই দেশের সরকারের প্রতিনিধিত্ব করছে মাত্র। এটি আমাদের নির্বাচিত কোনো সরকার নয়। এই সরকার আমাদের প্রতিনিধিত্ব করে না। এই সরকার আমাদের দেশের মানুষের ভোটের দ্বারা নির্বাচিত নয়। এমনই যখন অবস্থা, আজকে দেড় যুগ ধরে আমরা গণতন্ত্র হারিয়ে রাজপথে ঘুরে বেড়াচ্ছি। আমরা আজ দিশেহারা, আমরা কি করব আমরা জানি না। আমরা বিভিন্ন সেমিনার করছি, রাজপথে আন্দোলন করছি, বিএনপির নেতৃত্বে করছি, আমরা আমাদের মতো করে আমরা নিজেরাও আন্দোলন করে যাচ্ছি। আমরা কখনো একমত হচ্ছি, সহমত প্রকাশ করছি, কিন্তু মূল যে জায়গাটা যেখান থেকে এই আন্দোলন সক্রিয় করা দরকার সেটা হচ্ছে একটা ইউনাইটেড ফোরাম বা মোর্চা তৈরি করা, অ্যালায়েন্স তৈরি করা, যেখান থেকে যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে মাঝে মাঝে একত্রিতভাবে এদেশের মানুষকে সংঘবদ্ধ করে এই ফেসিবাদী সরকারের পতন ঘটানো একান্ত জরুরি হয়ে পড়েছে। না হলে এই রাষ্ট্রকে আর স্বাধীন রাখা যাবে কিনা আমরা যথেষ্ট সন্দিহান। আমরা বিশ্বাস করি যে অবশ্যই রাষ্ট্রটি কল্যাণমুখী হতে হবে। একটি রাষ্ট্র গঠনের উদ্দেশ্য কি থাকে? জনগণ যেন বাসস্থান পায়, জনগণের যেন ভোটাধিকার থাকে, নাগরিক অধিকার থাকে, সে যেন রাস্তায় ঘুরে পড়ে গেলে তাকে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য কেউ থাকে, সে যেন বেকার থাকলে তাকে চাকরি দেওয়ার জন্য কেউ থাকে, সেটাই তো একটা সরকার ব্যবস্থা। সেটাই যখন নাই, আমি যদি অসুস্থ হই আমাকে একটা প্যারাসিটামল দেওয়ার মতো যদি কেউ না থাকে, আমি যদি কাপড় না থাকে আমাকে একটা গামছা দেওয়ার জন্য যদি কেউ না থাকে, আমার মুখে যদি খাবার না থাকে আমাকে একবেলা খাবার দেওয়ার জন্য যদি কেউ না থাকে, তাহলে কিসের রাষ্ট্র আর কিসের সরকার? এই ধরনের সরকার অপ্রত্যাশিত এবং প্রত্যাখ্যানযোগ্য। আমরা মনে করি আজকে যে পর্যায়ে আমরা এসেছি এটি কোনো সরকার ব্যবস্থা নয়, বরং আমরা বলতে পারি যে এটি হচ্ছে এ দেশকে জোর করে রাজতন্ত্র হলে তো ভালো হতো, তার চেয়েও খারাপ কোনো তন্ত্রবিহীন শাসনবিহীন, বিচারবিহীন, গায়ের জোরে দেশকে শোষণ করে এই দেশের অর্থনীতি অন্য দেশের হাতে হস্তান্তর করার জন্য এরা এসেছে। এদেরকে রুখতে হবে। এদেরকে যদি এখনো না রুখেন, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। এখনই সর্বোত্তম সময়। জিহাদ ঘোষণার মধ্য দিয়ে এই সরকারকে পদচ্যুত করে আমরা যেই চেতনা নিয়ে, যে লক্ষ্য নিয়ে দেশকে স্বাধীন করেছি, এদেরকে বিদায় করে দিয়ে, ঝাঁটুপেটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করে এদেরকে দিল্লি সরকারের কাছে প্রেরণ করতে হবে। তারপর যদি আমরা সকল মিলে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, আমরা যদি এই দেশের জন্য ইসলামী চেতনাকে সাথে নিয়ে এই দেশে একটা কল্যাণমুখী রাষ্ট্র, যেখানে মানুষ নিরাপদে ঘুমাতে পারবে। সাধারণ মানুষের চাহিদা কিন্তু খুবই সীমিত। সাধারণ মানুষ কি চায়? তারা কিন্তু খেয়ে পরে বাঁচতে চায় এবং তারা একটি ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা চায়।